আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনলাইনে কোরআন শিক্ষার আজকে আমাদের বারো নম্বর পাঠটি নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আজকে যে আমরা নিয়মগুলো দেখিয়ে দিব এটাই হচ্ছে লাস্ট নিয়ম এবং এরপরে আর কোনো নিয়ম নেই। এই নিয়মটা ফলো করলে এবং সামনে থেকে যেগুলো নিয়ম বলেছি সবগুলো ফলো করলে এবং ওইভাবে একইভাবে পড়ে আসলে অবশ্যই আপনি কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকে শুরু করতেছি নতুন নিয়মটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন র, বার উপর দেখেন আছে একটা জবর আর আছে একটা সিনের মতন তিনটা প্যাটা করে, এটাকে বলে তাসদিদ, এটাকে বলে তাসদিদ। বার উপরে যেটা দেখতে পাচ্ছেন তিন কাটা, এটাকে বলে তাসদিদ। আর তাসদিদের নিয়ম হচ্ছে তাসদিদ যে অক্ষরের উপর থাকে সেই অক্ষরকে দুইবার উচ্চারণ করে পড়তে হয়। কি বলছি মনে রাখেন, তাসদিদ যে অক্ষরের উপর থাকে সেই অক্ষর দুইবার উচ্চারণ করে পড়তে হয়। আমরা আগে একবার পড়েছিলাম সাকিন, সাকিন যে অক্ষরের উপর থাকে তাকে সেই সাকিন যে অক্ষরের উপর থাকে তার সাথে একবার অ্যাড করে পড়তে হয়। আর তাসদিদ থাকলে দুইবার সেই অক্ষর উচ্চারণ করতে হয়, তাহলে সাকিন থেকে তাসদিদ বড়। তাহলে আমরা এটা কিভাবে অ্যাড করব এবং কিভাবে পড়ব সেটা হচ্ছে র দিয়ে আগে আমরা বা ধরবো। তাহলে র বা জবর রব, বা জবর বা, কারণ সাকি তাসদিদ আছে, বাটা আরেকবার উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ হবে। র বা জবর রব, বা জবর বা, রব বা। ঠিক সেম সদে বা ধরবে, সদ বা জবর সব, বাটা আবার উচ্চারণ হবে, বা জবর বা, সব বা, তাব্বা, আদ্দা, মাদ্দা, হাক্ক। ফলো করেন এবং মনে রাখেন তাসদিদ যে অক্ষরের উপর থাকে সেই অক্ষর দুইবার উচ্চারণ করে পড়িতে হয়। যেমন হাক্ক, হাম্মা, হাতে মিম ধরছে, হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, আম্মা, মান্না, যন্না, আন্না, আলিফে নুন, আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না, মাসসা, সির, সিন র জের সির, র জবর র, সির র, সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা মিম জবর সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। দেখছেন আমি কিভাবে পড়তেছি, একটা অক্ষর দুইবার উচ্চারণ করতেছি শুধু তাসদিদের কারণে। তাসদিদ যে অক্ষরের উপর থাকে সেই অক্ষর দুইবার উচ্চারণ করে পড়তে হয়। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তু, মিম তাজের মিত, তা পেশ তু, মিত্তু। ফা রজের ফির, র পেশ রু, ফির রু। আলিফে বা ধরবে, আলিফ বা জবর আব, বা জবর বা, বা আলিফ জবর বা। এখানে এক আলিফ টান হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ আসছে, সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়িতে হবে। আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা। হা বা জবর হাব, বা দুই জবর বান, হাব বান। হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক কন। সৎ ফা জবর সফ, ফা দুই জবর ফান, সফ ফান। হা দাল জবর হাত, দাল জবর দান, দাল দুই জবর দান, হাত দান। আলিফ ঝাল জবর আজ, ঝাল দুই জবর ঝান, আজ ঝান। মিম দাল জবর মাদ, দাল দুই জবর দান, মাদ দান। বা র জবর বার, র দুই জবর রন, বার রন। ফা র জবর ফার, র দুই জবর রন, ফার রন। র জিম জবর র, জিম দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বাস, সিন দুই জবর সান, বাসান। শিন কফ জবর শাক, কফ দুই জবর কন, শাক কন। গইনিয়া জবর গই, ইয়া দুই জবর ইয়ান, গইয়ান। আলিফ দাল জের ঈদ, দাল দুই জবর দান, ঈদ দান। দদ দাল জের দিদ, দাল দুই জবর দান, দিদ দান। আইন ঝা জের ইজ, ঝাল দুই জবর ঝান, ইজ ঝান। ওয়াও দাল জের হুদ, দাল দুই জবর দান, হুদ দান। হা জিম জের হাজ, জিম দুই জের জিন, হাজ জিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক কিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। কফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। দত র পেশ দূর, র দুই পেশ রুন, দুরুন। সত মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুমুন। হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক্কুন। শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন। আলিফ নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না। জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে এক আলিফ টেনে পড়িতে হয়। আন না। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম মা। জা মিম জিম মিম জবর জাম, মিম আলিফ জবর মিম আলিফ দুই জবর মান। এখানে দুই জবর সেক্ষেত্রে টান হবে না। জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম মান। কাফ লাম জবর কাল, লাম জবর লাম আলিফ জবর লা, কাল লা। এখানে এক আলিফ টান হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে। আলিফ মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না।
হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফ ফা। ইয়ার উপর নিচে কিছু নেই, সেক্ষেত্রে ইয়া উচ্চারণ হবে না। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল লা। আলিফের নুন ধরছে, আলিফ নুন জের ইন, নুন ইয়া জের নি। বলছিলাম জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে এক আলিফ টেনে পড়তে হয়, এটি মাদে হরফ। তাহলে এই যে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, এক সেক্ষেত্রে এক আলিফ টান। আলিফ নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন নি। র বা জের র বা জবর রব, বা ইয়া জের বি, রব বি। কফ র জবর কর, র ইয়া জের রি, কর রি। দেখলেন তো আমি তাসদিদের উচ্চারণগুলো কিভাবে করলাম এবং মাদে হরফ জবরের বাম পাশে খালি আলিফ আসলে সেখানে এক আলিফ টান দিছি, জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে এক আলিফ টান দিছি এবং মাদা মানে তাসদিদটা দুইবার করে উচ্চারণ করে পড়ছি। প্রত্যেকটা তাসদিদ দুইবার করে উচ্চারণ করে পড়তে হবে এবং তাসদিদ যেখানে থাকুক সেই অক্ষরটাই দুইবার উচ্চারণ করতে পড়তে হবে। আপনি রিডিং প্রথম একবার বানাম করে পরে পরে রিডিং পড়ার চেষ্টা করবেন, যেমন এভাবে রব্বা, সব্বা, তাব্বা, আদ্দা, মাদ্দা, হাক্কা, হাম্মা, আম্মা, মান্না, যন্না, আন্না, মাসসা, সিররা, সিন্না, ইন্না, সুম্মা, কুন্না, হুন্না, কুদ্দা, সাম্মা, কুল্লা, মিত্তু, ফিররু, আব্বা, হাব্বান, হাক্কান, সফান, হাদ্দান, আজ্জান, মাদ্দান, বাররান, ফাররান, রজ্জান, বাসসান, শাক্কান, গয়্যান, ইদ্দান, দিদ্দান, ইজ্জান, ভুদ্দান, হাজ্জিন, শাক্কিন, হিল্লুন, কুল্লুন, দুররুন, সুম্মুন, হাক্কুন, শাররুন, আন্না, হাম্মা, জাম্মান, কাল্লা, ইম্মা, মিন্না, হাত্তা, ওয়াফা, ওয়াল্লা, ইন্নি, রব্বি, কর্রি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে আমি এই পেজটি বোঝাতে পেরেছি এবং আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আমি যেভাবে ট্রাই করছি বা যেভাবে পড়ছি আপনি ওইভাবে ট্রাই করবেন এবং পড়বেন। এবং সামনের পেজটার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মাঝে আমাদের চ্যানেলটি শেয়ার করে দিন। আর যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিভাবে সেটা সংশোধন করতে পারবেন বা সংশোধন হবে। আর আমার কাছে সরাসরি পড়তে চাইলে ডিসক্রিপশনে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিয়ে আমার সাথে সরাসরি পড়তে পারবেন। আজকে আমাদের পাঠ এখানে আমরা শেষ করতেছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ।